গাইস, আজকে হচ্ছে আমি রামেন দিয়ে নুডলস রান্না করব, তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এখানে আছে অলিম্পিকের food ramen hot and spicy, কিন্তু এটাকে আমি আজকে নুডলস হিসাবে রান্না করব। তো প্রথমে আমি এখানে 2 প্যাকেট রামেন নিয়ে নিব, যেহেতু আমরা দুইজন মানুষ 2 প্যাকেটে হয়ে যাবে। আর লাগতেছে কি কি আপনাদেরকে দেখাই। এখানে আছে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচা ঝাল কুচি নিয়েছি, তারপরে এখানে আছে আদা রসুন কুচি, আর এখানে হচ্ছে সলিড মাংস আছে। কালকে বাসায় মাংস রান্না করছিলাম, তো সলিড মাংস সাধারণত পড়েই থাকে, তো এই মাংস নিয়েছি আমি। আপনারা চাইলে এমনি মাংস আদা রসুন আর গোলমরিচ দিয়ে আর কি একটু ভেজে নিয়ে নিতে পারেন। তারপরে এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, আর এটা হচ্ছে কাঁচা ঝাল কুচি, আগেও মনে হয় বলেছি, ভুলে গিয়েছে। আর এখানে আছে ম্যাগির স্বাদের স্বাদ ম্যাজিক মশলা, এটা আমি 2টা নিয়েছি। তো এখানে আমি প্রথমে পানি গরম দিছি, পানিটা একটু ফুটে উঠুক, তারপরে এই যে রামেন আমি সিদ্ধ করে নিব। এখানে যে রামেনের যে মশলাটা আছে, এই মশলাটা আজকে আমরা টোটালি দিব না, কারণ আজকে আমরা এটা নুডলস করে খেতে চাচ্ছি, এই জন্য আমি এই মশলাটা 2 প্যাকেট দিব। তা পানিটা তো ফুটে গিয়েছে, এখন আমি এই যে দিয়ে দিব। এটা সিদ্ধ করে আমি পানিটা পুরোটা ফেলাই দিব। এটা যেহেতু একটু ওই যে রামেন, তো এই জন্য সিদ্ধ করতে একটু দেরি হয়, নুডলস হলে তো এতক্ষণ সিদ্ধ হয়ে যেত। তো আর একটু হোক তারপরে আর কি। আমি নিজেই ভেবে খুব অবাক হয়ে যাচ্ছি যে আমি হচ্ছে এমন এক মানুষ যে রামেন নুডলস হিসাবে রান্না করব। আমাদের নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমাদের নুডলস না, নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে। যাই হোক, তার আগে একটু জোরটা একটু কমাই নিই, আর আগে কড়াই বসাই দিই, গরম হোক। আর এটা হচ্ছে আমি এখন এই যে বিসমিল্লাহ, এই যে পানি ঝরাতে দিয়ে দেব। আর এইদিকে হচ্ছে আমি এখন রান্নাবাটি শুরু করি। প্রথমে তেল দিয়ে দিব সামান্য পরিমাণে। ও, আপনাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি, ডিমও লাগবে গাইস, কিন্তু ডিমের কথা বলতে আমি ভুলে গিয়েছি। যাই হোক, তেল দিয়ে দিয়েছি, দেখাও দেখাও, এটা এখনো গরম হয়নি। আমি তো বিরাট শেফ হয়ে দিয়ে দিব। বিসমিল্লাহ। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। তারপরে এখানে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, তেল দিতে হবে।
আদা রসুন কুচি, মাংস, কাঁচা ঝাল, সামান্য একটু লবণ, সামান্য একটু ম্যাগি মশলা। এবার কিছুক্ষণ ভেজে নেব আমি 2-3 মিনিটের জন্য। দেখেন খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি ধনে পাতাটা দিয়ে দেবো, আমি নুডলসের উপরে ছিটাবো না, একটু ভেজে তারপরে আমি নুডলসটা দিয়ে দেবো। মশলা তো মিশাই নিলাম, মশলা মিশানোর কথা আমি বলিনি, আমি বিরাট রাঁধুনি, আপনাদের বিশাল রান্না বান্না শেখাচ্ছি আমি। তবে এটুকু শিওর গাইজ, যাই রান্না করি আল্লাহর রহমতে ভালোই করি, টেনশন নিয়ে না যে একেবারেই আপনাদের খারাপ কিছু খাওয়াবো। আরে বুঝলাম না, একটা মশলাই দেখতেছি যে হয়ে গিয়েছে, এখন একটু খেয়ে দেখতে হবে যে লবণ টবণ সবকিছু ঠিক আছে কিনা, তারপরে ডিসিশন নিব যে আরেকটা মশলা দিব কিনা। আমি মনে করছিলাম দুইটা মশলা লাগবে, যেহেতু আমি এই রামেনের কোনো মশলাই দিতেছি না, কিন্তু দেখতেছি যে একটা মশলাই হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। আমার রান্না বান্না ফিনিশ, রান্না ফিনিশ হয়ে গিয়েছে, তো আমি নামাবো। ওহ, দেখে কি মনে হচ্ছে তোমার, খেতে মজা হবে?
হুম।
রামেন দিয়ে নুডলস রান্না করেছি গাইস। এখন এটা আমি খেয়ে আমার বর রিভিউ দিবে। আসো রিভিউ দাও তুমি। আমার বর এখন রিভিউ দেবে, দাও,
এটা আমারই দিতে হবে। এর পুরোটা তো আমি শেষ করে ফেলবো না, আরো না হলে বললাম আরো দুইটা দাও।
খাও না তুমি, সমস্যা নেই।
সেই মজা হয়েছে। Thank you.
সেই মজা।
শীতের ভিতরে গরম গরম নুডলস খুব ভালো লাগছে।
মানুষ রামেন রান্না করে খায় আর আমরা রামেন নুডলস রান্না করে খাচ্ছি।
আমার জন্য রেখো, দুইজনের তা তো।
না বললাম তখন আরো দিতি, দিলে না কেন? তো আমার
প্রথম বললে দুই প্যাকেটে হয়ে যাবে।
কাছ থেকে জোর করে কেড়ে নিয়েছো তুমি। তোমারে বললাম তখন যে আরো আরো দাও, দিলে না।
খাসি দাও প্লিজ।
নিজে রান্না করেছো, কেমন লাগছে?
হুম হুম
অরিজিনালি খুব মজা হয়েছে কিন্তু।
খুব মজা হয়েছে, কিন্তু ভেবে অবাক, মানুষ রামেন খায়, নুডলসও রামেন করে খেতে চায় ঝোল ঝোল করে, আর আমরা রামেন নুডলস করে খেলাম। তবে এটা খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে।
Okay, bye bye.
দাঁড়াও দাঁড়াও গাইজ, আপনারা অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন, এভাবে নুডলসও রান্না করে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে আর এই রেসিপিটাও কেমন হবে, অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।